হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে পালস অক্সিমিটার। আমরা যদি এটা খুলে দেখি যে আসলে এর মধ্যে আসলে পালস অক্সিমিটারটা কেমন কাজ করে, আমরা আনবক্সিং করি, চলুন। তো আনবক্সিং করার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে এখানে লেখা আছে finger tip pulse oximeter, model হচ্ছে এল কে এইট সেভেন, পাওয়ার দিতে হবে ডিসি থ্রি ভোল্ট, ট্রিপলের ব্যাটারি দুটি ব্যবহার করতে হবে, আর বিপিএম পঁচিশ থেকে দুইশো পঞ্চাশ বিপিএম পর্যন্ত এটাকে সাপোর্ট করবে, মিনিমাম এবং ম্যাক্সিমাম দেওয়া আছে। তো এখানে এই পাশে হচ্ছে দুটি ব্যাটারি আছে ট্রিপলের, জানেন এটা দুটি ব্যাটারি ব্যবহার করতে হবে। আর এখানে একটি সুইচ আছে, এটা কি পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন অন করলে আপনারা কিন্তু এখানে থেকে দেখতে পারবেন যে আসলে কতটুকু। তো চলুন আপনারা একটু মাপি। এই যে দেখতে পারতেছেন যে আমার হার্টবিট আছে চুরানব্বই এবং অষ্টাশি এবং অক্সিজেন লেভেল আছে হচ্ছে সাতানব্বই, আর হার্টবিটটা দেখতে পারতেছেন একটু কমতেছে। তো এটা নিয়ে বিস্তারিত একটি আমার চ্যানেলে রিভিউ আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। Thank you সবাইকে।